এখন যত সময় অতিবাহিত হচ্ছে ততই কিন্তু আমাদের পুরো ভারতবর্ষে আবহাওয়ার কন্ডিশন রাত দিনে কিন্তু পরিবর্তন হতে দেখা যাচ্ছে, কেবলমাত্র বৃষ্টিপাতের জন্য স্বস্তিকে ভিত্তি করে। আর অন্যদিকে এই অবস্থায় কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে আলুরও কন্ডিশন কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়ে ঊর্ধ্বের দিকে কিন্তু রাত দিনে বিভিন্ন মার্কেটগুলিতে যেমন দাম বাড়ছে সেরকমভাবে বিভিন্ন স্থানগুলিতে চাহিদা বৃদ্ধি হওয়ার জন্য ইউনিটগুলোতেও কিন্তু আলুর দাম চাড়তেও শুরু করেছে পুরো ভারতবর্ষে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে এই অবস্থায় কিন্তু চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম মূল্যস্ফীতি অর্থাৎ আলুর বন্ডের দাম আবারও কিন্তু বেড়ে উঠতে দেখা যাচ্ছে। ব্যবসায়িক ভাইদের জন্য রেডি আলুর দাম কোন কোন ইউনিটগুলিতে আবারও কিন্তু
এই অবস্থায় বাড়তে দেখাচ্ছে। এছাড়া।
পুরো ভারতবর্ষের কোন কোন রাজ্যগুলিতে আলুর দাম গতকাল হিসাবেই কিন্তু ছাড়তে দেখা যাচ্ছিল, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিনহাটায় কিন্তু পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম গত দিনের তুলনায় কিন্তু দিনহাটায় আবারও চাষি ভাইদের জন্য পঁচিশ টাকা চিড়ে উঠেছে, যেখানে আলুর বড় দাম সাতশো পঁচিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের ফালাকাটায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকের ডেট হিসেবে কিন্তু বৃদ্ধি পেয়ে আটশো দশ টাকা শোনা যাচ্ছে, যেখানে আলুর বড় দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো দশ টাকা চলতে পরিলক্ষিত হচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহারও আলুর বন্ডের দাম এখানেও কাছাকাছি কুড়ি থেকে পঁচিশ টাকা ছিল উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম সাতশো পঁচিশ থেকে সাতশো পঞ্চাশ টাকা চলতে দেখা যাচ্ছে কোচবিহার হিসাবে। এছাড়া আলুর বন্ডের দাম উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি হিসাবে সাতশো পঞ্চাশ থেকে আটশো দশ টাকা শোনা যাচ্ছে। এখন স্বস্তির বিষয়বস্তুকে প্রাধান্য করে আমাদের বাংলাদেশে কিন্তু উত্তরবঙ্গ থেকে প্রচুর পরিমাণে আলু কিন্তু যাচ্ছে, আর যার জন্যই কিন্তু এই ধরনের পরিস্থিতির মধ্যেই উত্তরবঙ্গে কিন্তু হুটহাট করে আলুর দাম ছাড়তেও শুরু করেছে। এবার আমরা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আলুর বন্ডের দাম কোন কোন ইউনিটগুলিতে বেড়ে উঠেছে সেই দিকে দৃষ্টিপাত করার তুলনায় প্রথমে আমরা ভারতবর্ষের যে সমস্ত রাজ্যগুলিতে আলুর আমদানি প্রচুর পরিমাণে হতে থাকে, যেমন চেন্নাই, মুম্বাই, পুনে, কেরালা, এই সমস্ত স্থানগুলিতে কী ধরনের আলুর দাম ছাড়তে দেখা যাচ্ছে সেই দিকেও দৃষ্টিপাত করে নেব। তারপর আমরা দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করব। লক্ষ্য করা যাচ্ছিল গতকাল আহমেদাবাদে পঞ্চাশ কেজি আলুর দাম বস্তাপ্রতি পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আহমেদাবাদে রেট চলছে পঞ্চাশ কেজি হিসেবে নশো পঞ্চাশ থেকে হাজার পঞ্চাশ টাকা। ফিরোজাবাদে পাঁচ থেকে পনেরো টাকা চেড়ে উঠেছে, যেখানে রেট সাতশো আশি থেকে হাজার টাকা শোনা যাচ্ছিল। বিশাখাপত্তনমে আলুর দাম এক ধাক্কায় কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা চেড়ে উঠেছিল, গতকাল এগারোশো থেকে বারোশো টাকা রেট শোনা যাচ্ছিল। এবং পুনেতে পঞ্চাশ কেজি আলুর দাম গতকাল এগারোশো থেকে বারোশো টাকা লক্ষ্য করা যাচ্ছিল, পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছিল গতকাল। তবে বোঝা যাচ্ছে যে এবং দিল্লিতে কিন্তু আলুর দাম কাছাকাছি এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বাড়তি হিসেবেই মাল বিক্রি হচ্ছিল। আমরা সচরাচরভাবে একটা বিষয়বস্তু ভালো করেই স্পষ্ট করে থাকি যে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু আলুর দাম তখনই বৃদ্ধি পায় যখন আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যগুলিতে আলুর দাম অলরেডি বৃদ্ধি পেতে থাকলে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু আলুর দাম তখনই বাড়তে থাকে। আজকের ডেট হিসাবে চমকাইতলা ইউনিটে পঞ্চাশ কেজি চাষি ভাইদের জ্যোতি আলুর বনের দাম বস্তাপ্রতি পঁচিশ থেকে পনেরো টাকা চেড়ে রয়েছে, যেখানে আলুর বনের দাম সাতশো পঁচিশ থেকে সাতশো ষাট টাকা শোনা যাচ্ছে। এই অবস্থায় যদি আমরা দশ ঘড়া ইউনিটের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে দশ ঘড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম আটশো সত্তর টাকা পরিলক্ষিত হচ্ছে। হাজিপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এক লাফে পঁচিশ থেকে পনেরো টাকা চেড়ে রয়েছে, যেখানে আলুর বনের দাম সাতশো পঁচিশ থেকে সাতশো সত্তর টাকার আশেপাশেই রেট বন্ড হিসেবে কিন্তু চলতে দেখা যাচ্ছে। এছাড়া যে সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য কমতে দেখা যাচ্ছিলো সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর দাম এই অবস্থায় দশ টাকা, দশ টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা এইভাবে চেড়ে উঠেছে। মাথা ভাঙাতেও কাছাকাছি বস্তা প্রতি চাষি ভাইদের ফিরে আলুর দাম পঁচিশ টাকা চেড়ে উঠে সাতশো ষাট টাকা শোনা যাচ্ছে। সর্বশেষে এই অবস্থায় যদি এবার আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তাহলে কামালপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপ্রতি কুড়ি টাকা বেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম নশো চল্লিশ থেকে হাজার ষাট টাকা চলছে। কারলাঘাটেতেও এগারোশো কুড়ি টাকা দশ টাকা বৃদ্ধি পেয়েছে। এবং সর্বশেষমেশ আলুর দাম এই অবস্থায় কিন্তু সম্পূর্ণভাবে হাজিপুরে তিরিশ টাকা ভালো কোয়ালিটির ডালা কোয়ালিটির আলুর দাম চেড়ে উঠে নশো চল্লিশ থেকে হাজার ষাট টাকার মধ্যে রেট ঘোরাফেরা করছে। একটা অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে আগামী দিনগুলিতে কিন্তু আলুর দাম এর থেকেও বেড়ে ওঠার সম্ভাবনা এই মুহূর্তেই কিন্তু আবহাওয়ার পরিস্থিতি এবং চাহিদাকে ভিত্তি করে কিন্তু পরিস্থিতির সৃষ্টি হচ্ছে।